আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সকলে খুব ভালো আছো। পরীক্ষা কেমন চলতেছে? ইংরেজি প্রথম কেমন হলো এটা অবশ্যই জানাতে ভুলবে না। হয়তো বা একটু লেট করে ফেলছি, কিন্তু বিশ্বাস করো আজকে যে ভিডিওটা দিচ্ছে এটা ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষায় ফুল গাইডলাইন ভিডিও। এই ভিডিওতে হয়তো বা শেষ সময় দেখা হচ্ছে, কিন্তু আজকের ভিডিও যদি তুমি পরীক্ষাটাকে দেখে যাও, আমি তোমার এটুকু এনশিওর করবো যে তোমার প্রশ্নের উত্তর করার যে পদ্ধতি এটা কোথাও কোনোদিন ভুল হবে না। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়, এবং আজকের ভিডিওতে আমি দেখাবো যে ইংরেজি সেকেন্ড পেপারে একশো মার্কের কিভাবে প্রপার অ্যান্সার করলে বা কি আমি টেকনিক ফলো করলে আমার অ্যান্সারটা খুব সুন্দরভাবে এবং খুব সহজে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগেই বলি যে ইংরেজি পরীক্ষা যেমনই হচ্ছে প্রথম পত্র যেমন বলেছিলাম হয়তোবা একটু খারাপ হয়েছে বা অনেকের হয়তো মোটামুটি হয়েছে, যার কারণে আরেকটা কথা সেটা হচ্ছে ইংরেজি সেকেন্ড পেপারই হচ্ছে আমাদের কামব্যাক দেওয়া। আমরা বাংলা প্রথমে যেমন হয়তো অনেকে খারাপ হয়েছিল বাংলা সেকেন্ড এসে কামব্যাক দিছি, তেমনই সেকেন্ড পেপার অলওয়েজ হচ্ছে আমাদের কামব্যাক দেওয়ার সাবজেক্ট। অর্থাৎ আমরা ইংরেজি প্রথমে যাই করি না করি সেকেন্ড পেপারে এসে অবশ্যই ভালো করব। এখন আমরা জানি যে আমাদের ইংরেজির যে অর্থাৎ প্রশ্ন সেটা হচ্ছে দুই অংশে, একটা হচ্ছে তোমার গ্রামার আর একটা হচ্ছে রিটেন। আচ্ছা, এখন এই গ্রামারে আমাদের মার্ক থাকে হচ্ছে ষাট আর আমাদের রিটেনে মার্ক থাকে চল্লিশ। এই হচ্ছে টোটাল একশো মার্কের আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন আমি এইটা হচ্ছে পার্ট এ, এটাকে পার্ট বি ধরলে আমার এইখান থেকে যদি ম্যাক্সিমাম মার্ক না উঠায় অর্থাৎ সিক্সটি থেকে আমার কিন্তু যদি চাই আমরা আমাদের কিন্তু সিক্সটি থেকে অলমোস্ট তোমার ফিফটি ফাইভ, ফিফটি থেকে ফিফটি ফাইভ এনশিওর করা সম্ভব। আর এখানে তুমি তিরিশও পাও তাও কিন্তু তোমার এ প্লাস চলে আসতেছে, ইভেন ভালো মার্ক চলে আসতেছে। কারণ গ্রামারে কি, গ্রামারে হচ্ছে ওয়ান কাইন্ড অফ ম্যাথ, ম্যাথের মতো তুমি হয় যদি গ্রামার পারো ফুল মার্ক, না পারলে তোমার মার্ক কাটা। তো অবশ্যই সেই জন্য আমার গ্রামারটা সেভাবে করতে হবে যেন আমি পারলে আমার ফুল মার্কটা আসে, না পারলে আমার তো গেল। তো আমার গ্রামারে কোনটা কোনটা টপিক আছে সেটা আমি তোমাদের বলবো। তো প্রথমত এই যে গ্রামার অংশ, এখন কথা হচ্ছে আমি প্রশ্নটা হাতে পেয়ে আমি কি করব, ফুল সিনারিওটা তোমাদের সাথে ব্যাখ্যা করি। প্রশ্নটা হাতে পেলে আমি অন্যান্য পরীক্ষায় যে প্রশ্নগুলোর কথা বলবো পড়বা, তুমি হয়তো দেখে যেতে পারো যে কি কি আছে কি না আছে, প্যারাগ্রাফ কি আছে অথবা আমাদের লেটার অর্থাৎ ফর্মাল লেটার বা ইমেল কি আছে, এই যাবতীয় যা কিছু আছে এগুলো একটু দেখলে, দেখার পর তুমি জাস্ট ওই যে আমি বলছিলাম answer to the question number one, তুমি যে কোনো একটা তোমার যে কোনো কালার কলম নিলে, লাল হোক সবুজ হোক, তুমি এটা লিখে নেবে যে answer to the question number one.
অর্থাৎ answer to the question number one লেখার পর আমি এবার এক নম্বর প্রশ্নের আমার উত্তর করব। তো আমাদের এক নম্বর প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে আমাদের গ্যাপ ফিলিং উইথাউট ক্লুজ। আচ্ছা, এখানে গ্যাপ ফিলিং উইথাউট ক্লুজ যেটা সেটা হচ্ছে আমাদের আছে কি, আমাদের আছে হচ্ছে তোমার প্রিপোজিশন, অর্থাৎ আমাদের প্রিপোজিশন থাকে, প্রিপোজিশন থেকে উত্তর করতে হয়। আমরা প্রিপোজিশন জানি ইন, অফ, টু, বাই, যা যা আছে, অর্থাৎ এই যে প্রিপারেশন, এইগুলা প্রিপোজিশন, এইগুলা থেকে আমাদের অ্যান্সার করতে হবে। আমাদের কয়টা থাকে? আমাদের থাকে হচ্ছে দশটা, অর্থাৎ তোমার শূন্যস্থানের মধ্যে থাকবে এরকম দশটা শূন্যস্থান। প্রতিটার মার্ক হচ্ছে পয়েন্ট ফাইভ এবং টোটাল মার্ক হচ্ছে অর্থাৎ আমার যে দশটা, তাহলে দশ গুণ পয়েন্ট ফাইভ আমার হচ্ছে পাঁচ মার্ক। অর্থাৎ আমার এক নম্বর হচ্ছে আমার পাঁচ মার্ক এবং আমার প্রতিটা গ্যাপের জন্য আমার মার্ক হচ্ছে পয়েন্ট ফাইভ। এবং প্রতিটা গ্যাপে তোমার হয়তো বা কোনো কোনো গ্যাপ আছে যে অর্থাৎ যেখানে প্রিপোজিশন বসতেছে ওইখানে বসা দিতে পারো, যেখানে প্রিপোজিশন তোমার বসবে না মনে হয় সেখানে অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট গুলো একটু ট্রাই করে দেখবে, কারণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো কিন্তু নিয়মের বহির্ভূত অনেক জায়গায় পড়ে, যার ফলে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা এমন এমন জায়গায় বসে যেখানে তোমার সাধারণ প্রিপোজিশন খুব সহজে বসে না। তো যারা ইতিমধ্যে প্রিপোজিশন পড়েছো বা খুব ভালোভাবে পড়েছো, আমি বলবো আজকে লাস্ট রাত, আজকে জাস্ট এখন তো রিটেনের পড়া পড়বে একটু পর, গ্রামার যদি কেউ দেখতে চাও তোমরা অবশ্যই বিগত বছরের দুই চারটা সলভ করে যাও এবং জাস্ট একটা হার্টটাকে ইজি করার জন্য যে একটু প্যাটার্নটা দেখে গেলে তুমি একটা জিনিস খেয়াল করবা যে তোমার সহজ যে প্রিপারেশন গুলো অর্থাৎ প্রিপোজিশন গুলো দশটার ভিতর চারটা থেকে পাঁচটা বা ছয়টা অলমোস্ট ইজি দেয়, অর্থাৎ তোমার ছয়টা গ্যাপ তোমার ইজি চলে আসবে। আর যদি না দেয় বুঝে নেওয়া যে তোমার প্রশ্নকর্তা একটু হার্ড প্রশ্ন করার চেষ্টা করতেছে। তো পাঁচটা থেকে ছয়টা গ্যাপ যখন ইজি দিচ্ছে, বাকি চারটা অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েটের ভিতর চলে যাবে, তো এটা অ্যাপ্রোপ্রিয়েটের আঙ্গিকে করে দিতে হবে। এরপর যেটা থাকে সেটা হচ্ছে gap filling with clues. With clues বলতে বুঝি যে আমরা যেটা হচ্ছে ডাব্লিউ আমাদের অ্যাজ সুন অ্যাজ বা তোমার ওয়াজ বর্ন বা হ্যাড বি হ্যাড বেটার বা what does the what does dot look like, এই যে অর্থাৎ আমাদের এই যে ওয়ার্ডগুলো আছে এটাতে যে গ্যাপ ফিলিং করতে হয়, তো এইটার পূর্ণমানও আমাদের পাঁচটা থাকবে, অর্থাৎ এটার দশটা থাকবে, পূর্ণমান পাঁচ। অর্থাৎ এই যে দশটা থাকবে এই দশটার আমার পূর্ণমান ধরা হয়েছে পাঁচ। আমার দশটা দেখা যাবে এখানে থাকবে কেমন, তোমার এরকম একটা ঘর থাকবে, এই ঘরের এখানে এই যে অপশনগুলো থাকবে, তো এই অপশনগুলো থেকে তোমার হবে। এবং এই যে এক্সাক্ট অপশন তুমি এটা যে অ্যান্সারটা করবা সেটাতে যে অ্যান্সারটা কোয়েশ্চেন টু লিখলে, টু লেখার পর এবার তুমি আসলে তুমি এসে তুমি নাম্বার এ দিবা, বি দিলে, সি দিলে, ডি দিলে। আমি সাজেস্ট করবো তুমি তো প্রথমটা যদি ওয়াজ বর্ন হয় পরে প্রথমে তুমি পারতেছো না, আবার এটা হবে অ্যাজ সুন অ্যাজ, অর্থাৎ আমি এখানে বোঝাতে চাচ্ছি যে তুমি গ্রামার করার ক্ষেত্রে যেটা আগে পারবা সেটা আগে আগে করবা, যেটা একটু মানে তোমার মনে হচ্ছে যে আমার ডিলে হতে পারে সেটা একটু পরবর্তীতে করবা। আমরা জানি যে এইটা এটা থেকে কিন্তু মার্ক সহজ এবং এটা শিক্ষার্থীর কাছে খুব সহজ লাগে, কারণ এই যে উইথ ক্লুজ দেখা আমাদের যেগুলো থাকে এগুলো করতে করতে অনেকাংশে আমরা জানি, এবং এর পিছনে যে রুলস গুলো আছে ওয়াজ বর্ন বা এটা কোথায় অ্যাজ সুন অ্যাজ কোথায় বসে, এই যে কথাবার্তাগুলো এইগুলো তুমি একটু এইভাবে আপডেট করে নিবা, নিলে তোমার জন্য খুব ভালো হবে। আচ্ছা, এরপর আবার যেটা আছে আমাদের নাম্বার ফোর অর্থাৎ সেটা থ্রিতে, সেটা হচ্ছে কি আছে, সেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। এখন কমপ্লিটিং সেন্টেন্সটা আসবে এবং কমপ্লিট করতে হবে কি দিয়ে, আমাদের ওয়ার্ড এন্ড আমাদের সরি ফ্রেজ এন্ড ক্লজ দিয়ে। এখন আমাদের এখানে থাকবে হচ্ছে আমাদের দশটা কমপ্লিটিং সেন্টেন্স, যার প্রতিটার পূর্ণমান এক, অতএব আমার এক গুণ দশ সমান আমার দশ মার্ক। অর্থাৎ এই যে কমপ্লিটিং সেন্টেন্স একটা পারলেই আমি এক মার্ক পাচ্ছি। তো যাদের যাদের কমপ্লিটিং সমস্যা আছে তারা একটু দেখে নিও, কারণ কমপ্লিটিংটা যদি তুমি ভালো করে করে আসতে পারো তোমার জন্য কিন্তু খুব ভালো একটা মার্ক এখানে আনা সম্ভব। তো অবশ্যই বলবো যে এখানে কমপ্লিটিং এর যে মার্কটা একটু একটু ভালো করে নাও, কারণ কমপ্লিটিং এর মার্ক যত ভালো করবে ততই দেখবে যে তোমার অন্যান্য থেকে এইটার মার্ক বেশি পাওয়া যাচ্ছে, কারণ বাকিগুলোর পয়েন্ট ফাইভ আর এটার মার্ক হচ্ছে এক। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের নাম্বার থ্রি না নাম্বার ফোর, নাম্বার থ্রি এর আগে বললাম, আর এটা আমাদের টাইম হচ্ছে ওই সিরিয়াল আছে এই জন্য ওইটা মনে আছে। আচ্ছা, নাম্বার ফোরে আমাদের কি আছে? নাম্বার ফোরে আমাদের যেটা আসবে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব বা ভার্বের ইউজ। আমরা জানি সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, এখানে আমরা জানি যে ভার্বের হয় প্রেজেন্ট ফর্ম বসবে, নয় ভার্বের সাথে আইএনজি বসবে, অথবা ভার্বের সাথে সেকেন্ড অর্থাৎ পাস্ট ফর্ম বসবে, অথবা পাস্ট পার্টিসিপল ভি থ্রি বসবে। তো এইগুলো আমাদের এখন কিভাবে কি করতে হবে না করতে হবে এগুলো তো শিখছো। তো আমি বলবো আগে তুমি ওই সিকোয়েন্সটা পড়ো, অর্থাৎ তোমার যেটা স্টোরিটা দেওয়া হবে, একটা প্যারা একটা প্যাসেজ দেওয়া হবে, ওই প্যাসেজটা পড়ো। পড়লে দেখবো অনেক সময় তুমি অনেক ভুলদের থিম বোঝা যায় যে এটা কোন টেন্সে লেখা, এটা কি প্রেজেন্টে লেখা না এটা পাস্টে লেখা, না এর কোটেশন যেগুলো আছে সেগুলো ফিউচারে লেখা। তো এই কোটেশন, এই যে টার্মটা, এটা যদি তুমি ধরতে পারো তাহলে দেখবে যে তুমি যখন ওইটা করবা অর্থাৎ তোমার সলভ করবা, তোমার মাথায় কটকট করে যে রুলস গুলো আছে চলে আসবে। প্রথমত তোমাকে ধরতে হবে স্পেসিফিক ভাবে এটা কোন টেন্সে করা হয়েছে, কারণ টেন্স না জানলে তোমার পক্ষে কষ্ট করা যাবে, কারণ তুমি এটা যদি প্রেজেন্ট ধরে করে দাও এসে দেখা গেলো তোমার পাস্টের মতো করে তুমি শেষে দেখতেছো এটা পাস্ট। অবশ্যই এটা পড়ে নিবা দুই একবার, দেখবা যে কোন টেন্সে বলার চেষ্টা করতেছে, আগে সেটা ইনশিওর করে নেবা, সেটা শিওরিটি করে এরপর তুমি তোমার যে ফর্মটা আছে ভার্বের, এই রাইট ফর্মটা বসা দেবা। এইভাবে করো, এটা চার নম্বরটা তোমার খুব সহজে সমাধান হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমার যেটা আসবে সেটা হচ্ছে ন্যারেশন।
অর্থাৎ আমার নাম্বার পাঁচে আসবে আমাদের ন্যারেশন। ন্যারেশন সম্পর্কে তোমাদের আর কি বলা আছে, ন্যারেশনের তোমাদের মান হচ্ছে সাত। এবং ন্যারেশন সম্পর্কে আরেকটা কথা যেহেতু বলি, ন্যারেশনটা যখন করবা অবশ্যই অর্থাৎ যেখানে রিপোর্টিং ভার্ব বা রিপোর্টিং স্পিচ যেখানে যেটার অর্থাৎ পরিবর্তন দরকার সেটা করবা। রিপোর্টিং ভার্বটা আগে পিছে অথবা রিপোর্টিং স্পিচটা যেটা তোমার মতো করে নিতে হবে এটা করে নেবা। তোমার যে অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ যে রুলসগুলো আছে এগুলো একটু খেয়াল করে নিও। এবং কিছু কিছু টার্ম আছে যে টুমরো বা টুডে বা তোমার স্যার রেসপেক্টফুলি, এই জিনিসগুলো এইগুলো একটু বেশি করে খেয়াল করুন। এই ছোট ছোট জিনিস যখন ভুল যায় তখন কিন্তু মার্ক এখান থেকেও কাটা যায়। তো হয়তো বা তোমার রুলসে যাবে না ভুল, কিন্তু তোমার এই যে ছোট ছোট জিনিস অর্থাৎ স্যার অথবা ইয়েস্টারডে বা টুমরো এই যে কথাবার্তাগুলো এইগুলো বা তুমি যে ইফ এর যে রুলগুলো আছে এইগুলো একটু দেখে যেও। ন্যারেশন সবাই টুকটাক পারো, এই জন্য ধরে নিচ্ছি যে এটা থেকে তুমি একটা ভালো একটা মার্ক আনতে পারবে। এরপর যেটা আসবে হচ্ছে মডিফায়ার। এখন মডিফায়ার সম্পর্কে অনেকের হয়তো বা ভয়ভীতি কাজ করতে পারে, অর্থাৎ তোমার প্রি মডিফায়ার বা পোস্ট মডিফায়ার। তো এটা হচ্ছে আমাদের মডিফায়ারটা হচ্ছে আমার দুই চার ছয়, আমাদের ছয় নাম্বার। এবং এটাতে আমাদের যে পূর্ণমান এটা হচ্ছে প্রতি জন্য পাঁচটা দশটা করে মডিফায়ার থাকবে। তো মডিফায়ার আমি অবশ্যই বলবো যে জিনিসটা তুমি আগে বোঝো, প্রতিটা লাইন পড়ে তুমি বোঝো, প্রতি লাইন পড়ে তুমি যতক্ষণ না বুঝবে তুমি আসলে মডিফায়ার সম্পর্কে কিছু লিখতেই পারবে না। এই মডিফায়ারের প্রতিটা প্যাসেজ লাইন বোঝো, এরপর কোনটা করতে হচ্ছে এটা দেখে এবার পুরোটা একটা রিভিউ একটা মানে তোমার মতো করে এবার তুমি এটাকে উত্তর করার চেষ্টা করো। তুমি সেকেন্ড কোর্সে সব টেকনিক্যাল উত্তর, অর্থাৎ যতটা টেকনিক্যাল উত্তর দেওয়ার চেষ্টা করবা ততই দেখবা জিনিসটা তোমার ভালো হচ্ছে। যতটা তুমি নিজে করে লিখতে যাবে ওইটা হবে না। যতটা টেকনিক্যাল জিনিসপত্র মাথায় আনতে আনছো বা এতদিন ঢোকাইছো ওই জিনিসগুলো ইউজ করবো, দেখবা এটা খুব সহজে মিলে যাবে। আর একটা একটা করে মিলতে মিলতে দেখবা সবগুলাই মিলে যাচ্ছে। আচ্ছা, মডিফায়ারের পর আছে কানেক্টর। কানেক্টর আসবে হচ্ছে আমাদের চোদ্দটা, তার পূর্ণ অর্থাৎ তার প্রতিটার জন্য মান দেওয়া হবে পয়েন্ট ফাইভ, তাহলে আমরা মার্ক পাচ্ছি কত? আমরা পাচ্ছি এটা সাত মার্ক। এখন তোমার যে কানেক্টার গুলো এগুলা তুমি কিভাবে কি করবা না করবা এটা তোমার কথা। তো তুমি তোমার কানেক্টরটা যখন করবা তুমি আগে তোমার গ্যাপটা পড়বা, পড়ে দেখবা এখানে কোন কানেক্টর আসার মতো কোনটা না আসার মতো। অর্থাৎ অনেক সময় আছে অনেক কানেক্টর অনেক জায়গায় বসে না, তো এই কানেক্টর গুলো একটু তোমাকে খেয়াল করে নিতে হবে যে কোথায় হয়তো বা। আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমার ওই যে আস্তে আস্তে ফার্স্টলি সেকেন্ডলি এই যে জিনিস এইটা একটু খেয়াল করো কানেক্টরে এটা আসে। তো এইটা যদি তুমি ধরতে পারো তোমার তিন চার মার্ক, মানে তিন চার না দুই থেকে তিন মার্ক এখানে পেয়ে যাবা। কারণ একটা যেহেতু এক মার্ক তিনটে চারটা সিকোয়েন্স থাকে, তো তিনটা থেকে চারটা সিকোয়েন্স এইটা ধরতে পারবে।
আর তোমার যেটা আছে ধরো তোমার অন the other hand বা হেন্স বা হাউএভার, অ্যাজ এ রেজাল্ট, অর্থাৎ বা বাট, যে যে জিনিসগুলো আছে বা এফ এই যে কথাবার্তাগুলো, এইগুলো একটু দেখে নিও, কারণ এইগুলো না টোটাল দেখতে পারলে তোমার সব ভালোভাবে একটা হচ্ছে। আচ্ছা, কানেক্টরের পর আছে আমাদের বহু প্রতীক্ষিত, সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমটা কি? একটা সমার্থক শব্দ, একটা অ্যান্টোনিম বিপরীত শব্দ। এখন সিনোনিম অ্যান্টোনিমটা হচ্ছে তোমার টেক্সট বুক থেকেও দিতে পারো, বাইরে থেকেও, কিন্তু টেক্সট বুক থেকে বেশি আসে, আউট অফ the syllabus খুব কমই দেওয়া হয়। তো সিনোনিমটা হচ্ছে তুমি প্রথমে ওইটাকে বাংলায় করবা, বাংলায় কনভার্ট করার পর এবার চিন্তা করবা ওইটারই বাংলায় সমার্থক শব্দ কি। বাংলা সমার্থক শব্দ যখন বের করছো, এবার ওইটারে তুমি ইংলিশে কনভার্ট করবা, দেখবে এইভাবে সিনোনিম। আর অ্যান্টোনিম গুলো সবসময় একটু বিপরীত জিনিসগুলো চিন্তা করবা, কেমন, যেগুলো ওইটার সাথে একদম ওইটা ডিফারেন্ট ক্যারেক্টার, অর্থাৎ অ্যান্টোনিম ব্যাড বললে এটা গুড হয়, কিন্তু এইরকম। এখন তুমি এরকম তোমাকে যদি যেটার সাথে তুলনা করো, অর্থাৎ তুমি একদম তোমার ডিফারেন্ট ক্যারেক্টার, এটা থেকে এটা কিন্তু ডিফারেন্ট ক্যারেক্টার, তুমি যদি এখন এটা থেকে অন্য একটা শব্দ দাও সেটা কিন্তু এটা না। অবশ্যই অ্যান্টোনিমটাকে এইভাবে চিন্তা করবো, আর যদি কমন বোঝা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। এবার লাস্ট যেটা আছে সেটা হচ্ছে আমাদের পাংচুয়েশন। পাংচুয়েশনটা হচ্ছে তোমার একই কথা চোদ্দটা থাকবে, অর্থাৎ পার পয়েন্ট ফাইভ গুলো। পাংচুয়েশন গুলো অ্যান্সার বা ধরো তোমার কোথায় কমা দরকার বা একটা প্রশ্ন দরকার, এটা দিয়ে তুমি নিচে এরকম আন্ডারলাইন করে দিও। কেন করে দেবে? এটা শিক্ষক যেন খুব সহজে নোটিস করে। এখন আমি প্রত্যেকটার উত্তর কিভাবে কি করবা বলে দিচ্ছি। তো প্রথমে আমাদের যেটা আছে, বাকি যেগুলা তোমার সিরিয়াল আছে তুমি সিরিয়াল করবা, সিনোনিম অ্যান্টোনিম বক্স করে দিতে পারলে দিলে ভালো হয়, না দিলে ঢাল দিও। আর এইটা একটা আন্ডারলাইন করে দিও, আন্ডারলাইন করে দিলে হচ্ছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা ফর্মাল লেটার, অর্থাৎ ইমেইল বা তোমার অ্যাপ্লিকেশন। ইমেলটা লেখার নিয়ম আমরা জানি যে ফ্রম টু, তোমার সিসিবিসি কে যদি দাও দাও সাবজেক্টের পরে যা লিখতে হয়। ইমেলটা সাধারণত ইমেল বা ফর্মাল লেটার এক পেজে লিখতে হয়। ফর্মাল লেটারে তোমার এই যে উপরে ডেট, the headmaster যা যা আছে এগুলো দিতে হবে, আর নিচে তোমার যা ফর্মাল এই কথাবার্তাগুলো বলতে হবে। আর ইমেলের ক্ষেত্রে তোমার ইমেল অ্যাড্রেসটা সুন্দর করে দিবা, ছোট হাতের দিও, এবং বাকি যে ডিটেলস আছে এগুলো একটু সাবধানতা দিও। আর হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ হচ্ছে দুশো শব্দের ভিতরে একটা প্যারাগ্রাফ হচ্ছে দুইটি, একটা পনেরো, দুইটা হচ্ছে দুটা ত্রিশ মার্ক। একটা হচ্ছে লিস্টিং বা ডিসক্রিপশন প্যারাগ্রাফ, আর একটা হচ্ছে কম্পেয়ার কন্ট্রাস্ট বা তোমার কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ। তো যেটা তোমার ডিসক্রিপশন ওটা তুমি ঢাল দিবা, তোমার ঢাল কি তোমাকে হয়তো বা ডিসক্রিপশনে কোনো একটা দিলে, ট্রাফিক জ্যাম দিবা বা অন্য টাইপ কিছু একটা দিলে, সেটা তুমি টাইটেলকে একটু বড় করে লেখার চেষ্টা করবা। যেগুলো লিস্টিং বা যেগুলো ধাপে ধাপে আনতে হয় ওইগুলাই তুমি একটু কানেক্টর ইউজ করতে পারো, যে ফার্স্ট সেকেন্ড দিবা, ওইভাবে না দিয়ে তুমি একটু সিকোয়েন্স দিতে পারো। অর্থাৎ বা কজ অ্যান্ড ইফেক্ট দিলে প্রথমে কজ লিখলা, তারপর ইফেক্ট দিলা। অর্থাৎ তোমাকে যদি এয়ার পলিউশন দেয়, এয়ার পলিউশন কি ক্ষতি করতেছে বা এটা কিভাবে হচ্ছে এবং এটার ইফেক্টটা কি, এটা তুমি দিতে পারো। বা তুমি ধরো অন্য যে কোনো ধরনের যা কিছু আছে এটা তুমি এভাবে দিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। আসলে এই ভিডিওটা কোনো রকমের গাইডলাইন মূলক ভিডিও ছিল, একদম তোমার পুরোই গাইড, কোনো ধরনের মানে লাস্ট মোমেন্টে সাজেশন না, তো পরীক্ষার আগে মনে হলো যে তোমাদের একটা ভাইয়া হিসাবে একটা গাইডলাইন দেওয়া দরকার, তাই দিয়ে দিলাম যে অন্যান্য পরীক্ষা দিচ্ছি এটা না দিলে আমি বিগত দুই একদিন খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে হয়তো ভিডিওটা করতে পারি নাই, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই যে ভিডিও করলাম অনেক কথাবার্তা আছে যে ভুলভাল বলতে পারি, তো এই কথাগুলো একটু আমাকে ধরা দিও, আমি তো অবশ্যই ধরতে পারে কারেকশন করে দিব। তো আর পরবর্তীতে তোমার যে আইসিটি পরীক্ষা সেই আনুষঙ্গিক একটা ভিডিও দিতে চাচ্ছি, সেটাও কেমন হয় সেটাও জানাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, ইংরেজি জন্য ভালো হয় সেই শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।